দীর্ঘ প্রতীক্ষার অবসান। আসি আসি করেও যে বর্ষার দেখা পাওয়া যাচ্ছিল না, এবার তার দেখা পাওয়া আর অনেকটাই সম্ভাবনা জোরালো হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে যে আগামী চার দিনের মধ্যে বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। বিহার থেকে আসাম পর্যন্ত অক্ষরেখা এবং দক্ষিণা বাতাসে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অনুকূল পরিবেশ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। যে বৃষ্টির অপেক্ষায় বঙ্গবাসী দিন গুনছিল, এবার সেই বৃষ্টির দেখা পাওয়া যাবে বলেই মনে করা হচ্ছে। হাওয়া অফিস বলছে যে কলকাতায় মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা প্রবল। বুধ এবং বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের পরিমাণ বাড়বে। সঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি সামান্য হলেও থাকবে। দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়া বইবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিমের জেলাগুলিতে। পশ্চিমের জেলাগুলিতে বজ্রপাতের আশঙ্কা বেশি থাকবে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায়। মঙ্গলবার থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সঙ্গে মেঘলা আকাশ। ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হবে। বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আর অন্যদিকে বুধবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে এবং বৃহস্পতিবারও সেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দক্ষিণবঙ্গের জন্য আগামী চব্বিশ ঘন্টায় প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, কিছুটা বেশি সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো মেনলি, আর দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে। আঠেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। আঠেরো থেকে একুশ এই পিরিয়ডটায় দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সাথে দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাও থাকার সম্ভাবনা থাকছে। বিশেষ করে প্রভাবটা বেশি থাকবে পশ্চিমের দিকের জেলাগুলো, তুলনামূলকভাবে বেশি প্রভাব থাকবে। এই সময় যেহেতু বর্ষা জাস্ট প্রবেশ করার আগের মুহূর্তে, তো জলীয়বাষ্পের পরিমাণ যথেষ্ট বেশি রয়েছে, তো লাইটনিং বজ্রবিদ্যুৎ যখন হয় অনেকটাই তীব্রতা বেশি থাকার সম্ভাবনা থাকে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলো বজ্রবিদ্যুৎ দু এক জায়গায় তীব্রতা থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন নেই। তারপর পরবর্তী তিন চার দিনে দু থেকে চার ডিগ্রি মতো কমবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা।
তাপপ্রবাহ অনেকটাই কমে গেছে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোতে দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। আর সংলগ্ন পশ্চিমের অন্যান্য কয়েকটা জেলা যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এই জেলাগুলো গরম অস্বস্তিকর ওয়েদার। আঠেরো তারিখে তাপপ্রবাহ সতর্কতা থাকছে না, কিন্তু পশ্চিমের এই কয়েকটা জেলায় গরম অস্বস্তিকর ওয়েদার থাকছে। তারপর থেকে ধীরে ধীরে তাপমাত্রা কমতে থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে আঠেরো তারিখ থেকে। মেনলি আঠেরো থেকে কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। দিনের তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ থার্টি সিক্স ছত্রিশ ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি কাছাকাছি। আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর ওয়েদারটা রয়েছে বেশি।
অন্যদিকে উত্তরবঙ্গে দুর্যোগে দুর্ভোগ আরও বাড়বে। সিকিম সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যে প্রবল বৃষ্টির প্রভাব পড়বে। পার্বত্য এবং সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। অতিবৃষ্টিতে দুর্ভোগে দুর্ভোগ আরও বাড়বে। আরও চার থেকে পাঁচ দিন প্রবল বৃষ্টি এবং দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উপরের দিকের পাঁচ জেলাতে ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস থাকছে। সিকিম, ভুটান সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ব্যাপক বৃষ্টির প্রভাব পড়বে উত্তরবঙ্গের নদীগুলিতে। অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায়। আর এই তিন জেলার কয়েকটি জায়গায় দুশো মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং জেলার কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস। মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিতে নদীগুলির জলস্তর অনেকটাই বেড়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। সঙ্গে পার্বত্য এলাকায় ধস এবং দৃশ্যমানতা কমে যেতে পারে। ট্রাফিক ব্যবস্থা বিপর্যস্ত হতে পারে। যানবাহন চলাচলও ব্যাহত হতে পারে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা অনেকটাই জোরালো হচ্ছে। প্রবল বৃষ্টিতে শস্যের ক্ষতি হতে পারে, কাঁচা বাড়িরও ক্ষতি হবে। আর এ নিয়ে কি বলছেন আবহাওয়াবিদ শুনবো।
বর্ষা উত্তরবঙ্গে তো অনেক আগেই প্রবেশ করে গেছে। অলরেডি উত্তরের জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টি কন্টিনিউ করছে। দক্ষিণবঙ্গের জন্য দক্ষিণবঙ্গের কিছুটা অংশে আগামী চার দিনের মধ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত বর্তমানে উত্তরবঙ্গেই বেশি থাকবে তুলনামূলকভাবে। যেটা ভারী বৃষ্টি যদি বলা হয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো কন্টিনিউ করবে। বিশেষ করে আগামী তিন দিন ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সতেরো থেকে উনিশ। কুড়ি তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটাতে, এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং সাইডে।
একুশ তারিখেও বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটাতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বেশি থাকবে, ফলে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের নদীগুলোর জন্য। পাহাড়ি এলাকায় দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে ভূমিধসের সম্ভাবনা থাকছে। কাঁচা রাস্তা বা কাঁচা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। নিচু এলাকা যেখানে জলমগ্ন হওয়ার বা জল জমার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য, উত্তরে পাঁচটা জেলা। উত্তরবঙ্গের অন্যান্য যে জেলাগুলো রয়েছে মালদা, দুই দিনাজপুর, আগামী দুদিন প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর মালদা, দুই দিনাজপুরেও বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে এই জেলাগুলো আগামী তিন দিন।
আর সবকিছু মিলিয়ে এবারে যেটা বলা যেতে পারে যে দীর্ঘ প্রতীক্ষার অবসান, কারণ অবশেষে বর্ষার দেখা মিলবে এমনটাই জানা যাচ্ছে। আসি আসি করেও যে বর্ষার দেখা পাওয়া যাচ্ছিল না, এবার তার দেখা পাওয়ার সম্ভাবনা অনেকটাই জোরালো হলো। হাওয়া অফিস জানাচ্ছে যে আগামী চার দিনের মধ্যে বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। বিহার থেকে আসাম পর্যন্ত অক্ষরেখা এবং দক্ষিণা বাতাসে প্রচুর জলীয় বাষ্প ঢুকেছে রাজ্যে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অনুকূল পরিবেশ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। আর যে বৃষ্টির অপেক্ষায় বঙ্গবাসী এতদিন দিন গুনছিল, অবশেষে তাকে ধরা যাবে বলেই মনে করা হচ্ছে। বুধ বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং বৃষ্টির পরিমাণ বাড়বে, সঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি সামান্য হলেও থাকবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।